মানুষ সবচেয়ে বড় ভুল করে তখনই যখন কারো প্রতি সে অসম্ভবভাবে দুর্বল হয়ে পড়ে। সত্যিকারের ভালোবাসা শত মাইল দূরে থাকলেও তার প্রতি ভালোবাসা কখনোই কমে না। এটা হলো সত্যিকারের ভালোবাসা। আর সত্যিকারের ভালোবাসা না থাকলে একটু দূরে তুমি চলে গেলে সেই মানুষটি অন্য মানুষের প্রেমে পড়ে যাবে। তুমি যদি কাউকে ধোকা দিয়ে থাকো, এটা ভেবো না সে বোকা ছিল, এটা ভেবে নিও যে সে তোমাকে অনেকটাই বিশ্বাস করেছিল। সেই বিশ্বাসটার তুমি যোগ্য নও। কষ্টগুলি যদি কাগজের মতো হতো তাহলে আমি কষ্টগুলোকে পুড়িয়ে ফেলতাম। চোখের পানি সবচেয়ে বড় মূল্যবান জিনিস। তার কারণ কি জানেন? পৃথিবীতে অনেক রকম পানি থাকলেও একমাত্র চোখের পানি বুঝতে পারে কাউকে হারানোর কষ্ট। যারা ভালোবেসে নিজের জীবন দিয়ে চলে গেছে তারাই ভালো করেছে, তা না হলে নতুন করে মনের মরণ হতো বারবার। তাকে যতবার দেখতাম ততবার মরণ হতো এই মন। সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সময়ের সঙ্গে। সময় বদলায় না আপনজনের সঙ্গে, শুধু আপনজন বদলে যায় সময়ের সঙ্গে। আজ যাকে তুমি ভালোবাসছো, যদি সে সত্যিকারের ভালো না বাসে, সময়ে একদিন সে বদলে যাবে। বদলাবে না তোমার আপনজন। যারা তোমাকে অফুরন্ত ভালোবাসে তারা কখনোই বদলে যাবে না। সুখী মানুষের রাত হয় ছোট, চোখ বন্ধ করলেই ভোর হয়ে যায়। কিন্তু আর অসুখী মানুষদের যারা কষ্ট পেয়েছে তাদের রাত হয় দীর্ঘ, অনেকটাই বড়, রাত ফুরাতে চায় না। এটা সত্যি কি না অবশ্যই কমেন্টস করে জানাতে পারো আমাকে। সো বন্ধুরা, কোন নাম্বার কথাটি ভালো লেগেছে তোমাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাও আমাকে। আর বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলো না, লাইক করো, কমেন্টস করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দাও। সো thank you পুরো ভিডিওটি দেখার জন্য। অল the best আমার পক্ষ থেকে। নিজের জীবন সুন্দর করো এই পৃথিবীর বুকে।